রাতে ভালো ঘুম হওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে দশটি টিপস দিব। এই দশটি টিপস আপনারা ফলো করলে রাতের ঘুমটা কিন্তু আপনাদের চমৎকার হতে পারে। নাম্বার এক, আজকের কাজটাকে আপনাকে আজকেই শেষ করতে হবে। যদি আপনি ঝুলিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার দুশ্চিন্তা অনেক সময় ঘুম নাও আসতে পারে। নাম্বার দুই, পরের দিনের কাজের লিস্টটা আপনি আজকেই সেরে ফেলুন এবং এই কাজের লিস্ট অনুযায়ী আপনি আগামী দিন কাজ শুরু করবেন, দেখবেন আপনার একটা রিল্যাক্স ঘুম হবে। নাম্বার তিন, খাবারের রাতের যে খাবার ব্যাপারটা, এটা আপনারা ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে খাবেন এবং একটা টাইম সেট করবেন যখন আপনার প্রতিদিনের রেগুলার খাবারটা আপনি ওই নির্দিষ্ট সময়ে গ্রহণ করতে পারেন। এবং নাম্বার চার, আপনারা ইলেকট্রনিক্স জিনিস থেকে দূরে থাকবেন, ফোন, অন্যান্য যে টিভি, এগুলো থেকে দূরে থাকবেন এবং নাইট মোড অন করে দিতে পারেন, যাতে আপনার নোটিফিকেশন আসলে সেটা আপনি পরের দিন সকালে চেক করতে পারেন, রাত্রেবেলা আপনার কোনো ধরনের ডিস্টার্ব অনুভব না হয়। নাম্বার পাঁচ, আপনি আপনার বেডরুম এবং অন্যান্য আশেপাশের যে আসবাবপত্র আছে সেগুলো কিন্তু গুছিয়ে নিতে পারেন, কারণ যেখানে আপনি ঘুমাবেন সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু ঘুমেও মন বসতে চাইবে না। নাম্বার ছয়, আপনারা রুমে একটা ছোট্ট লো লাইট ব্যবহার করতে পারেন, যেটাকে আমরা ডিম লাইট বলি, তাহলে কিন্তু একটা হালকা রিল্যাক্স ফিল করবেন এবং এটা আপনার ঘুম আনার জন্য অনেক সহায়ক। এবং নাম্বার সাত, ত্বকের পরিচর্যা নিন। সারাদিনের সব ক্লান্তি শেষে আপনার চোখ, মুখ, হাত, বগল, কুঁচকি এগুলো সুন্দর করে পরিষ্কার করুন এবং প্রয়োজনে আপনি ময়শ্চারাইজার ইউজ করতে পারেন, সুগন্ধি লাগাতে পারেন, এটা আপনাকে কিন্তু একটা ভালো ফিল দেবে। নাম্বার আট, অনেকে কিন্তু দিনের বেলা গোসল করার সময় পান না, যে কারণে আপনি ঘুমানোর আগে অবশ্যই চেষ্টা করবেন গোসল করার, তাহলে কিন্তু আপনার একটা রিফ্রেশ, একটা শান্তি প্রশান্তি অনুভব হবে। এবং নাম্বার নয়, প্রার্থনা করতে হবে। আজকে দিন যেভাবে কাটুক, ভালো কাটুক, আগামী দিন যেন ভালো কাটে সে সে বিষয়ে আপনারা প্রার্থনা জানাতে পারেন। অবশ্যই যারা ইসলাম ধর্মাবলম্বী আছেন তারা নামাজ পড়বেন এবং যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা অন্যান্য যে কাজগুলো করা হয় সেগুলো করতে পারেন এবং অন্যান্য ধর্ম অনুযায়ী যে যা ধর্মের যে কাজ আছে সেগুলো আপনারা ঘুমানোর আগে সেরে নিতে পারেন। এবং নাম্বার দশ, বই পড়ুন। ঘুম আসার আগে অনেকে চেষ্টা করেন ঘুমানোর জন্য, ঘুম আসে না। কয়েক পাতা গল্পের বই কিংবা আপনার এমনি বই যদি আপনি সাথে রাখেন, কয়েক পেজ পড়ার পরে দেখবেন কিন্তু আপনার ব্রেন রিল্যাক্স হয়ে আসবে এবং আস্তে আস্তে কিন্তু আপনার ঘুম আসবে। ধন্যবাদ। আজকে যে দশটি কারণের কথা আমরা বললাম আপনাদের সাথে, এগুলো পারলে আপনারা শেয়ার করে দিবেন, অন্যদেরকে জানাবেন এবং পেজের সাথে থাকুন, আমাদের পেজটি ফলো করতে থাকুন এবং যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দিন এবং শেয়ার করে সবাইকে একসাথে জানান। আমরা সবাই একসাথে ভালো থাকি, একসাথে সুস্থ থাকি এবং সুস্থ একটা জীবনের মাধ্যমে আমরা যেন পারিবারিক এবং সামাজিক কাজগুলো করতে পারি। তো আজকে আর নয়, এ পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।